আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। কাঙ্ক্ষিত চাকরি পাওয়ার পরেও কেউ সুখী নয়, মানুষের চিরস্থায়িত্ব এটাই স্বভাব। যারা চাকরির জন্য প্রস্তুতি নেয় তারা প্রস্তুতি নেওয়ার সময় যদি কোনো চাকরির সার্কুলার হইল সাথে সাথে সে সেইখানে অ্যাপ্লাই করে, মানে তার মোট কথা হলো যে আমার একটি চাকরির দরকার। সে অ্যাপ্লাই করার পর যে কোনো একটি চাকরি হয়ে গেল, সে জয়েনও করলো, কিন্তু জয়েন করার পরে সে সেইখানে নিজের মনকে মানে সেট আপ করে নিতে পারে না, অর্থাৎ সেই চাকরি পাওয়ার পরেও স্যাটিসফাইড না। দেখা যায় যে সে এখানে চাকরিরত অবস্থায় আরও বিভিন্ন জায়গায় চাকরির পরীক্ষা দিচ্ছে, তারপরে হলো যে আরও মানে ভালো কিছু চাচ্ছে। এটা কিন্তু মানুষের চিরস্থায়িত্ব একটা স্বভাব। আর্মির মেজরের কাছে প্রশ্ন করা হলো, সে তার জায়গা নিয়ে সে স্যাটিসফাইড না, মনে করে যে ডিসির পোস্টটা মনে হয় ভালো। ডিসির কাছে প্রশ্ন করা হলে সে তার জায়গা নিয়ে স্যাটিসফাইড না, সে মনে করে যে যদি কোনো ভালো সচিব হতে পারতাম, সে ভালো কোনো মন্ত্রণালয়ের। যে ইঞ্জিনিয়ার আছে সে ধরুন যে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, সে ডিস্ট্রিবিউশনে সুখী নয়, সে মনে করে জেনারেশনে মনে হয় অনেক সুখ। জেনারেশনে যে আছে সে মনে করে যে ট্রান্সমিশনে অনেক সুখ, যে ট্রান্সমিশনে আছে সে মনে করে ডিস্ট্রিবিউশনে অনেক সুখ। তো এভাবেই কিন্তু এই দুনিয়া চলে যাচ্ছে। মানুষের আশার শেষ নেই, আকাঙ্ক্ষারও শেষ নেই। তবে আমি যেটা মনে করি যে এই ধরনের মন মানসিকতায় একটা ব্যাধি, একটা রোগ। অনেকে আছে দেখবেন যে চাকরি পাওয়ার পরে সে চাকরি পেল, ভালো চাকরি পেল, ভালো স্যালারি, ভালো সুযোগ সুবিধা, তারপরেও সে চাকরির সার্কুলার হলেই এক পরীক্ষা দেয়, সেখানে চাকরির প্রস্তুতির জন্য যে মানে চাকরি পাওয়ার জন্য যে প্রক্রিয়া সেগুলো সে অব্যাহত রেখেই দেখা যাচ্ছে পরীক্ষা দেওয়ার পরে একটা জব হয়ে গেল, কিন্তু সে জব হওয়ার পরে সেখানে সে জয়েন করলো না, বা সে যেখানে ছিল সেইখান থেকে সে ওইখানে জয়েন করলো। ঠিক আছে? তাহলে এখানে কি হচ্ছে যে দেখা যাচ্ছে যে সে যে জায়গায় ছিল সেই ভ্যাকেন্সিটা থেকে যাচ্ছে, সে আবার কবে সার্কুলার দেবে প্রতিষ্ঠানে, ঠিক আছে, সেটা কিন্তু গ্যাপ পড়ে যাচ্ছে। তো তার চাকরি ভালো রিজিকের ব্যবস্থা থাকার পরও সে আবার একটি চাকরিতে জয়েন করলো, সেইখানে কিন্তু অন্য একটি ভাই রিজিকের ব্যবস্থা হইতো। তো আমরা এই যে মানসিক ব্যাধি নিয়ে পড়ে আছি, এত খাম খাম, এত মানে আকাঙ্ক্ষা, এত কিছু, এটা তো আসলেও ঠিক না বাস্তবিক অর্থে। কারণ হলো যে আপনি যদি আপনার কাঙ্ক্ষিত জিনিস পেয়ে থাকেন সেটা নিয়ে স্যাটিসফাইড হন, তারপর আপনার ফ্যামিলিকে মানে নিয়ে ভাবুন, আপনার ভবিষ্যৎ কর্মজীবন নিয়ে ভাবুন। আসলেও পৃথিবীতে কিন্তু আমাদের ক্ষণিকের আসা যাওয়া, এখানে আমরা যদি এভাবে মনকে মানে সান্ত্বনা দিয়ে কোনো কিছুকে স্যাটিসফাইড না থাকি, সেটা কিন্তু আমাদের জন্য ব্যর্থতা। ঠিক আছে, আমাদের মূল উদ্দেশ্যকে নিয়ে ভাবতে হবে, কেন আমরা পৃথিবীতে আসলাম, আমাদের আসার উদ্দেশ্য কি। আমরা দুনিয়ার কর্মচাঞ্চল্যতা নিয়ে পড়ে থেকে, ঠিক আছে, এগুলো নিয়ে সময় পাস করার মতো বা একজনের রিজিককে নষ্ট করে দেওয়ার মতো এটা আসলে ঠিক না বাস্তবিক অর্থে। আমরা যারা চাকরির প্রস্তুতি নিচ্ছি এগুলো গভীরভাবে ভাবা উচিত। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আজকের মতো এখানে।